বাংলাদেশ জামাতে ইসলামীর উদ্যোগে ফটিকছড়ি উপজেলার চোদ্দ নং নানুপুর ইউনিয়নের এক নং ওয়ার্ড নয় নং ওয়ার্ডের দুই শতাধিক মানুষের মাঝখানে শীতবস্ত্র কম্বল বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হই। জানুয়ারির আঠারো তারিখ শনিবার সকাল দশটায় নানুপুর ইউনিয়ন পরিষদের সামনে উক্ত কম্বল বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই সময় তারা উপস্থিত আছিল নানুপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ নুরুন নবী রওশন, বাংলাদেশ জামাতে ইসলামীর নানুপুর ইউনিয়নের সভাপতি তৈয়ব নুরি, সহসভাপতি হুমায়ুন কবির সিদ্দিকী, সেক্রেটারি মোহাম্মদ হোসাইন সহ এলাকার অসংখ্য গণ্যমান্য ব্যক্তিবর্গ ও বাংলাদেশ জামায়াতে ইসলামীর অসংখ্য নেতৃবৃন্দ উক্ত মহতী কার্যক্রম চলাকালীন সময়ের মধ্যে উপস্থিত আছিল।
মজবুত, শক্তিতে অটুট এইচ এম স্টিল।
ওনারা জানন আজি এ শীত বস্ত্র এই সম্বল বিতরণ করছে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষতুন আর ইউনিয়ন পরিষদের সামনে আর সহ লই যৌথভাবে ইন সরকারেরও ন, ইউনিয়ন পরিষদেরও ন, ইতারার ব্যক্তিগত উদ্যোগে এটা নানুপুরুত এবং ফটিকছড়ির যারা জামাত ইসলামের নেতা কর্মী আছে ইতারা সহ ইতারা কেন্দ্রীয় নেতা উদ্যোগে আর আর মাধ্যমে আর যেন শীত বস্ত্র যারা মেহনতি মানুষ, যারা গরিব মানুষ, যারা অসহায় মানুষ, যারা শীতে কষ্ট পায়, ইতারা লয় শেয়ার করি পেলাই, ইতারা সম্বলিন পৌঁছাই দি পেলাই। আর এটা প্রত্যেক ওয়ার্ড ওয়ার্ডে কমিটি করা গিয়ে নাম নাম আছে, ব্যাগুনের একটা লিস্টি আছে, লিস্টি হিসেবে ব্যাগুনের যারা এসে তারা উপস্থিত দিয়ে লইম, যারা নমাইয়ে আর কমিটির মানুষ আছে তারা ঘরে ঘরে পৌঁছাই দিব। ওনারা এই খাজর লয় যারা সম্পৃক্ত, যারা শ্রম দিয়ে কষ্ট করি এই পর্যন্ত আনি দিয়ে ওনার লাই আরা সহযোগিতা করি এবং ইতারা ব্যাগুনের লাই দোয়া করিবেন যেন ভবিষ্যতে আরো সহযোগিতা করে ওনারা যেন সহযোগিতা পান।
আজকের শীতুর খড় বস্ত্র বিতরণ কতুন করতে না জামাত ইসলামের পক্ষতুন, বাংলাদেশ জামায়াতে ইসলামী ছিল না, আলহামদুলিল্লাহ। জামাতের কেন্দ্রীয় আমি বেয়া কোনো সালাম দিই এবং বেয়া কোনো জামাত ইসলাম হলে দোয়া করিবেন। আর আর ফোয়ারা বেয়া কোন আসালে দিলি ওনারা সুখে দুঃখে সবসময় আর ফোয়ারা আছি। হ্যাঁ।
আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানে সম্মানিত উপস্থিতি, এই আজকে আমাদের গ্রামের মধ্যে আমাদের চেয়ারম্যানের উপস্থিতিতে আমরা এই শীতার্তদের মধ্যে আজকে আমরা কম্বল বিতরণ করছি। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসছেন কষ্ট করে, আমার মা বোনেরা, আপনাদেরকে আমরা মোবারকবাদ জানাচ্ছি আমাদের কমিটির পক্ষ থেকে। ইনশাআল্লাহ সামনে আপনাদের যে কোনো প্রয়োজনে, যে কোনো কাজে আমরা এটা সামাজিকতার মধ্যে আমরা ইনভলভ হয়েছি। অসুখ বিসুখ, বাচ্চাদের ছেলে মেয়েদের লেখাপড়া, যে কোনো কষ্টের আপনারা আমাদের এই নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সাহায্য সহযোগিতা ইনশাআল্লাহ এগিয়ে আসব। হ্যাঁ, আমরা আপনাদের সাহায্য সহযোগিতা এগিয়ে আসব। আমাদেরকে আমাদের চেয়ারম্যান, আমাদের রোশন, আমার বন্ধু, আজকে এই তার মূল্যবান সময় দিয়েছে, এই জন্য আমরা আমাদের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ পক্ষতন আজ এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান এই নানুপুর ইউনিয়নের ইউনিয়ন পরিষদের পক্ষতন আরা এই শীতবস্ত্র বিতরণ করি। ইনশাল্লাহ যে কোনো কাজত বালা হামত মানবিক কাজের মধ্যে জামাত ইসলাম এগিয়ে আছে, এগিয়ে থাকব ভবিষ্যতে ইনশাল্লাহ হাজির আসলে ওনারা এখন দোয়া করিবেন যেন প্রত্যেকটা গরিব মেহনতি মানুষ কৃষক ব্যাকুণ খাসে যেন তিয়াত্তর পানি, আম জনতার সামনে তিয়াত্তর পানি, ব্যাকুণ দোয়া করিবেন যেন ওরা ভালো হাজ করতে পানি। ইনশাল্লাহ দোয়া করিবেন জামাত ইসলাম বাংলাদেশের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।